গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 29, লেখিকা সিদরাতুল মুমতাজ। তো হাই তুলতে তুলতে বেডরুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো। তখনই দেখলো লাইলা রান্নাঘরে রুটি বেলছেন। তোহা রান্নাঘরে গিয়ে প্রফুল্ল চিত্তে বলল, গুড মর্নিং আন্টি। লাইলা তাকে উচ্ছ্বসিত গলায় বললেন, গুড মর্নিং। তুমি এত সকালে মা? তোহা খুব সুন্দর করে মিথ্যে চাপাবাজি করলো, আমি তো সকালে উঠি আন্টি। লাইলা সন্দেহ গলায় বললেন, তাই? কিন্তু নীল যে বলছিল তুমি নাকি খুব দেরিতে বিছানা ছাড়ো। তোয়া হেসে এক পাশের চুল কানে গুজল। সারা রাত ঘুমায়নি সে। ভোরের দিকে একবার ঘুমিয়েছিল, কয়েক ঘন্টা পর ঘুম ভেঙে গেছে। তারপর পাশে নীলাভ্রকে খুঁজে না পেয়ে ড্রয়িং রুমে এসেছে। পরে লাইলাকে দেখে রান্নাঘরে ঢুকেছে। তোহা বলল, আন্টি উনি কি চলে গেছে? কে, নীল? যায়নি তো, গোসল করছে। তোহা চোখ গোল পানিয়ে বলল, এত সকালবেলা গোসল? হ্যাঁ, নীল তো সকালে গোসল করে, তুমি করবে না? না বাবা, আমি এই শীতের মধ্যে সকাল সকাল গোসল করতে পারবো না। লাইলা রুটি বেলা থামিয়ে তোহার দিকে তাকালেন। তাই বললে কি হয়, বিয়ের পর সকালে গোসল করার নিয়ম আছে। তোহা করুণ গলায় বলল, অসম্ভব, দুপুরের দিকে হালকা রোদ পড়লে তখন আমি করব আন্টি, প্লিজ এখন আমাকে মায়ের মতো আপনিও গোসল নিয়ে প্যারা দিয়েন না। লাইলা জোরে হেসে বললেন, আমার যখন নতুন বিয়ে হয়েছিল আমি তোমারই বয়সী ছিলাম, তখন আমারও শীতকালে তোমার মতো সকালবেলা গোসল নিয়ে ঝামেলা হতো। আর আমার শ্বশুর বাড়ি তখন গ্রামে ছিল। পরেই না তোমার আঙ্কেলের চাকরির সুবাদে শহরে এসেছে। গ্রামে কি করতাম জানো? নাক টিপে চোখ বন্ধ করে পুকুরে ডুব দিয়ে দিতাম। একবার ডুব দিতে পারলে শীতের ভয় শেষ। আপনাদের দেশের বাড়ি কোথায় আন্টি? আমার আর তোমার আঙ্কেলের দেশের বাড়ি এক জায়গাতে, কিশোরগঞ্জ। হঠাৎ নীলাভ্র পিছন থেকে এসে তোহার দুই গাল স্পর্শ করে বলল, গুড মর্নিং। হিমশীতল হাতের স্পর্শ পেয়ে তোহা জোরে চিৎকার দিল। নীলাভ্র বলল, ও আপনি, সরি সরি, আমি আন্টি ভেবেছিলাম। তোহা ক্রুদ্ধ দৃষ্টিতে নীলাভ্রকে দেখল। সে জানে নীলাভ্র ইচ্ছে করেই এমন করেছে আর এখন ঢং করছে। নীলাভ্র হাসি বজায় রেখে লাইলার কাছে গিয়ে কাঁধে থুতনি ঠেকিয়ে দাঁড়ালো। কণ্ঠে আহ্লাদ দিয়ে মিশিয়ে বলল, কি করছো আন্টি? লাইলা উত্তর দেওয়ার আগেই তোহা বলল, আন্টি সরি, আমি মনে হয় একটু বেশি জোর চিৎকার করে ফেলেছি। আঙ্কেল যে ঘুমিয়ে আছে মনে ছিল না। নীলাভ্র বলল, সবাই আপনার মতো সারা সকাল ঘুমিয়ে কাটায় না। আঙ্কেল মর্নিং ওয়াকে গেছে, তাই না আন্টি?
লাইলা তাল মিলিয়ে বললেন, হ্যাঁ তাই তো। তোহা নীলাভ্রর দিকে সরু চোখে তাকালো। নীলাভ্র ঠোঁট চেপে হেসে বলল, আপনিও যাবেন মর্নিং ওয়াকে? তোহা জবাব দিল না। লাইলার দিকে তাকিয়ে বলল, আঙ্কেল মর্নিং ওয়াকে কোথায় যায় আন্টি? লাইলা বললেন, জাতীয় উদ্যানে। আমিও যাই, প্রতি সকালে আমি আর তোমার আঙ্কেল একসাথে হাঁটাহাঁটি করি, খুব ভালো অভ্যাস। আজকে যাননি? না, আজকে তোমাদের জন্য আমার যাওয়া হয়নি। নীলাভ্র বলল, আমাদের জন্য যাওয়া হয়নি মানে? আমরা কি তোমাকে যেতে নিষেধ করেছি? নিষেধ করিসনি, কিন্তু তোদের জন্য নাস্তা বানাতে হবে না? আমি হাঁটতে চলে গেলে তোরা সকালে উঠে নাস্তা পেতি? আমাদের জন্য না হয় নাস্তা বানাতে হয় না। আমি সকালে বাদাম দিয়ে ওটস খাই, আর তোরা আঙ্কেল দই দিয়ে চিড়া খায়। এটাই আমাদের সকালের নাস্তা। কিন্তু তোদের জন্য আজকে রুটি বানাতে হচ্ছে, মাংসের ঝোল আর রুটি। তোহা ভদ্রতার খাতিরে বলল, নাস্তা বানানোর জন্য আপনি আমাকে ডাকতেন আন্টি, আপনি কেন কষ্ট করতে গেলেন? লাইলা খুশি মনে বললেন, আরে না, তুমি নতুন বউ, তোমাকে কীভাবে নাস্তা বানাতে দেই? নীলাভ্র বলে উঠল, কেন, নতুন বউদের কি নাস্তা বানানো নিষেধ? তাছাড়া ও এখন আর নতুন বউ না, বিয়ের এক রাত পার হলেই নতুন বউ পুরাতন হয়ে যায়। তাই ওর নাস্তা বানানো নিয়ে কোনো রেস্ট্রিকশন মানতে আমি রাজি না। তুহা, আপনি নাস্তা বানান, আন্টি মর্নিং ওয়াকে যাবে। চলো তো আন্টি। লায়লা চোখ পাকিয়ে বললেন, সি নীল, এসব কি বলছিস? তোহা অপ্রস্তুত হয়ে বলল, থাক, আজকে যখন আন্টি বানাচ্ছে তখন আন্টির হাতেই নাস্তা খাই, আমি অন্য আরেকদিন বানাবো। নীলাভ্র বলল, আপনি জানেন আন্টির জন্য একদিনের এক্সারসাইজও কত ইম্পর্টেন্ট? ডাক্তার আন্টিকে রেগুলার হাঁটাহাঁটি করতে বলেছে। কালকে থেকে তো এমনি আপনি নাস্তা বানাবেন, আজকেরটা বোনাস। আন্টি তুমি মর্নিং ওয়াকে যাও, চলো চলো। নীলাভ্র জোর করে লায়লার হাত থেকে রুটি বেলার বেলুন পিঁড়ি সরিয়ে রাখলো। লায়লা বললেন, কি আশ্চর্য নীল, তুই এমন করছিস কেন? নীলাভ্র বলল, আমি ঠিকই করছি। একদিন গ্যাপ দিলে পরে তোমার সুগার বেড়ে যাবে, শরীর খারাপ করবে, এসব চলবে না, নো আর্গুমেন্ট, চলো তো। লায়লা ঘাড় ঘুরিয়ে নীলাভ্রের দিকে তাকালেন। ওনার মুখে মিষ্টি হাসি। নীলাভ্র মায়ের মতো কেয়ার করলে কোনো এক অজ্ঞাত কারণে মিসেস লায়লা দুর্বল হয়ে পড়ে। তখন নীলাভ্র যাই বলে উনি তাই করতে বাধ্য। লায়লা বললেন, আচ্ছা বাবা যাবো। নীলাভ্র বলল, ভেরি গুড। লায়লা তো তোহার দিকে তাকিয়ে বললেন, কিন্তু তুমি রুটি বানাতে পারবে তো? তো হাসার বান করে বলল, জি পারবো। ওর চোখে মুখে অপ্রস্তুতি। এটা দেখে নীলাভ্র মজা করে বলল, সাবধান, আবার পোড়া রুটি খাওয়াবেন না তো? তোয়া দাঁত কিরমিরিয়ে বলল, পোড়া রুটি কেন খাবো? নীলাভ্র ফিক করে হেসে বলল, সমস্যা নেই, রুটি পুড়ে গেলে আপনি একাই খাবেন। অপমানে তোহার দৃষ্টিতে আগুন জ্বলছে। লায়লা বললেন, দূর শয়তান ছেলে, তোহা যেমনই হোক মা, তুমি বানাও।
কেউ না খেলেও আমি খাবো। ভিতরে ভিতরে রাগে ফুসলেও তো হাসার চেষ্টা করলো। নীলাভ্র আগুনে ঘি ঢালার মতো বলল, আমি কিন্তু একদম রাউন্ড শেপের পাতলা রুটি খেতে পছন্দ করি, নরম হতে হবে, পারবেন? তো মলিন মুখে বলল, হ্যাঁ পারবো না কেন, নিশ্চয়ই পারবো। লাইলা এসে নীলাভ্রের কাঁধে চাপড় দিয়ে বললেন, তুই আবার বসে থাকিস না, ওকে হেল্প করিস। নীলাভ্র বলল, সমস্যা নেই, হেল্প লাগলে করব, তুমি যাও আন্টি, আর আপনি দাঁড়িয়ে না থেকে কাজ শুরু করুন। লাইলা বললেন, তোরা একজন আর একজনকে আপনি আপনি করিস কেন বুঝি না। নীলাভ্র বলল, এটা রেসপেক্ট আন্টি, তুমি বুঝবে না, চলো। নীলাভ্র লাইলাকে নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে গেল। তোয়ার ইচ্ছে করছে কপাল চাপড়াতে। ভদ্রতার খাতিরে আর নিজের মান সম্মান বাঁচাতে মিথ্যা বলা উচিত হয়নি। এখন সে রুটি বানাবে কিভাবে? নীলাভ্র ইচ্ছে করে ওকে ফাঁসিয়ে দিয়েছে। তোয়া রুটি বেলার চেষ্টা করতে লাগলো। একটু পর নীলাভ্র হেসে ওর পিছনে দাঁড়ালো, শীষ বাজালো। তোয়া তাকালো না, মুখ ফুলিয়ে রুটি বেলছে। নীলাভ্র বলল, হেল্প লাগবে? তোয়া বেলুন উঠিয়ে নীলাভ্রের দিকে তাক করে বলল, কথা বলবেন না একদম, মাথা ফাটিয়ে দেব। ওকে। নীলাভ্র গা জ্বালানো হাসি দিয়ে মুখে আঙুল ঠেকালো। তোয়া জোরে জোরে রুটি বেলতে লাগলো। নীলাভ্র একটু পর বলল, কষ্ট হচ্ছে? তোয়া জবাব দিল না। রুটি গোল হয়নি, কিন্তু খুব একটা খারাপ আকৃতি হয়নি। তোয়া যখন পিঁড়ি থেকে রুটি উঠাতে যাচ্ছিল তখন মাঝখান থেকে ছিঁড়ে আসলো। নীলাভ্র এটা দেখে হেসে ফেলল। তোয়া নীলাভ্রের হাসি দেখে আরও রাগে অগ্নিশর্মা হয়ে রুটিটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলল। নীলাভ্র এগিয়ে এসে বলল, আরে ফেলে দিলেন কেন? এটা ঠিক করা যেত। তোয়া চুপ করে দাঁড়িয়ে আছে। নীলাভ্র ভালো করে তাকিয়ে দেখলো তোয়ার চোখে পানি। নীলাভ্র অবাক গলায় বলল, কাঁদছেন নাকি? নীলাভ্র প্রশ্নে তোয়া চোখের পানি ছেড়ে দিল। কাঁদতে কাঁদতে বলল, আপনি খুব খারাপ, আন্টির সামনে আমাকে এভাবে অপমান না করলেও পারতেন। আপনি নিজেই তো নাস্তা বানানোর দায়িত্ব নিতেছিলেন, তাহলে আমি কিভাবে আপনার অপমান করলাম? আমি তো ফর্মালিটির জন্য বলেছিলাম আমি রুটি বানাতে পারি না, কখনো বানাইনি, প্রয়োজনই হয়নি। এটা বললেই হতো। ভাব দেখিয়ে মিথ্যে বলার কী দরকার ছিল? আমি মোটেও ভাব দেখানোর জন্য মিথ্যে বলিনি, মান সম্মান বাঁচানোর জন্য বলেছি। না হলে আন্টি কী ভাবতো, এত বড় মেয়ে হয়ে আমি সামান্য রুটি বানাতে পারি না? হ্যাঁ সেটাই তো, কেন পারেন না? তোয়া অগ্নিদৃষ্টিতে তাকালো। নীলাভ্র আমতা আমতা করে বলল, আচ্ছা থাক, কান্নাকাটি মাফ করেন ম্যাডাম, চলুন আপনাকে রুটি বানানো শেখাই। সত্যি শেখাবেন? হুম, যদি শিখতে চান। তোয়া চোখ মুছে বলল, ঠিক আছে আমি শিখব। নীলাভ্র তোহার পিছনে এসে দাঁড়ালো। তোয়া হাতে বেলুন তুলে নিল। নীলাভ্র তোহার দুই হাতের উপর নিজের হাত রাখলো।
তো ভ্রুকুঁচকে বলল, এসব কি করছেন? এভাবে আমি শিখব না। তোহা সরে যেতে চাইলে, কিন্তু নীলাভ্র ওকে সরতে দিয়ে না দিয়ে বলল, আরে একবার দেখেন, সারা জীবনে বলবেন না। নীলাভ্র পিছনে দাঁড়িয়ে তোহার দুই হাতের উপর হাত রেখে ওকে রুটি বেলা শেখাচ্ছে। তোহার মনে হচ্ছে রুটি সে নিজেই বানাচ্ছে, আর নীলাভ্র ওকে পিছন থেকে জড়িয়ে ধরে আছে। অস্বস্তিতে তোহার হাত চলছে না, আঙুলে ব্যথা লাগছে, শরীর শিরশির করছে, মনে হচ্ছে কোনো বিষাক্ত পোকা সম্পূর্ণ শরীর জুড়ে ঘুরে বেড়াচ্ছে, যন্ত্রণা লাগছে। এভাবে 5 মিনিট চলার পর নীলাভ্র জিজ্ঞেস করলো, ভালো লাগছে? তো মৃদু গলায় বলল, জানি না। কলিং বেল বাজলো। তোহা তড়িঘড়ি করে বলল, আমার মনে হয় এখন আমি নিজেই পারবো, আপনি গিয়ে দরজা খুলুন। নীলাভ্র বলল, শিওর? হ্যাঁ। নীলাভ্র দরজা খুলতেই অর্পি হুড়মুড়িয়ে ঘরে ঢুকে আলতো করে নীলাভ্রের গলা জড়িয়ে ধরে বলল, ভাইয়া কেমন আছো? অর্পি সম্পর্কে খন্দকার সাহেবের ভাগ্নি, সেই হিসেবে নীলাভ্রের ফুফাতো বোন। নীলাভ্র দীর্ঘ হাসি দিয়ে বলল, ভালো, কিন্তু তোর ব্যাপার স্যাপার তো কিছু বুঝলাম না, কালকে আসলি না কেন? আর আজকেই বা আসলি কেন? সরি ভাইয়া, কালকে আমার মিড টার্ম ছিল, না হলে তোমার বিয়ে আমি মিস করতাম। এক্সাম ছিল ভালো কথা, কিন্তু আজকে আসার কি দরকার ছিল? আর এখনই তোকে আসতে হলো কেন? এখন এসে কি আমি অপরাধ করেছি? শুধু অপরাধ না, শাস্তিযোগ্য অপরাধ করেছিস। আয় ভেতরে ঢোক। অর্পি ঘরে ঢুকে আশেপাশে তাকিয়ে বলল, বাসায় কেউ নেই নাকি? নীলাভ্র দরজা লাগাতে লাগাতে বলল, না, কিন্তু সমস্যা নেই, তুই যার সাথে দেখা করতে এসেছিস সে আছে। কোথায় ভাবি? ভাবি বলিস না, তোর থেকেও পিচ্ছি। কি আমার চেয়েও পিচ্ছি? বলা যায়। তোর বয়স যেন কত? 18। তাহলে মনে হয় সমান সমান। অর্পি হেসে বলল, ভাবি কোথায়? তোহা রান্নাঘর থেকে উকি মেরে বলল, কে এসেছে? অর্পি তোহাকে দেখে মুখে দুই হাত দিয়ে বলল, ওয়াও ভাইয়া, এটা তো পুরাই ডল। দৌড়ে এসে তোহাকে জড়িয়ে ধরে অর্পি। তো ভেবাচেকে খেয়ে বলল। অর্পি বলল, তোমাকে দেখতে অনেক সুন্দর ভাবি, বারবি ডলের মতো। ভাইয়া তোমাকে ভাবি বলতে নিষেধ করেছে, তাই আমি কি ঠিক করেছি জানো, তোমাকে বারবি ডল ডাকবো, বারবি ডল। তোহা নীলাভ্রের দিকে তাকালো। নীলাভ্র বলল, আমার কাজিন অর্পি। তোহা হেসে বলল, ও আচ্ছা, হাই অর্পি, তুমি কেমন আছো? ভালো। তুমি কি করছো ভাবি? নাস্তা বানাও? আচ্ছা ভাইয়া, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? নতুন বউকে কেউ নাস্তা বানাতে দেয়? বরং তোমার উচিত ভাবিকে নাস্তা বানিয়ে এসে খাওয়ানো। নীলাভ্র তাচ্ছিল্য করে বলল, ও যে অকর্মা, ও নাকি আবার বানাবে নাস্তা। জানিস, একটু আগে আমি ওকে শেখাচ্ছিলাম রুটি কীভাবে বানাতে হয়। তোয়া প্রতিবাদী গলায় বলল, আমি রুটি বেলতে ভালোই পারি, শুধু পারফেক্ট হওয়ার জন্য আপনার কাছে শিখছিলাম। অর্পি হেসে বলল, আরে এসব বারবি, আমি তোমাকে পারফেক্ট রুটি বানানো শেখাবো।
নীলাভ্র ওদের একা ছেড়ে দিয়ে বেসিনে হাত মুখ ধুয়ে ড্রয়িং রুমে চলে গেল টিভি দেখতে। একটু পর আবার কলিং বেল বাজলো। এবার নীলাভ্র দরজা খুলতেই যেন মাথায় বাজ পড়ল। আমির আর রিম্মি একসাথে দরজায় বাইরে দাঁড়িয়ে। নীলাভ্র অপ্রত্যাশিতভাবে ওদের দেখে হকচকে গেল। রিম্মি হেসে বলল, ভিতরে আসতে বলবেন না? নীলাভ্র দরজা থেকে সরে দাঁড়িয়ে বলল, নিশ্চয়ই আসুন। রিম্মি আমির একসাথে ঢুকলো। নীলাভ্র কি করবে বুঝতে পারছে না। ওরা দুজন দুই সোফায় বসলো। আমির সম্পূর্ণ ঘরে চোখ বোলাতে বোলাতে নীলাভ্রের উদ্দেশ্যে বলল, তোয়াকে খুঁজতে দেওয়ার কথা বলে তুমি নিজেই নিখোঁজ, তাই ভাবলাম তোমার একটু খোঁজ খবর নেওয়া যাক। তোয়া আর অর্পি রান্নাঘর থেকে বের হলো কারা এসেছে দেখার জন্য। আমির তোহাকে দেখে হালকা চমকে গেল। নীলাভ্র তখন হেসে বলল, ভালোই করেছেন স্যার, আমার খোঁজ নিতে এসে তোহারও খোঁজ পেয়ে গেলেন। এক কাজে দুই কাজ হলো। রিম্মি বলল, তোয়া এখানে কিভাবে? আর নীলাভ্র, আপনি যে ওকে খুঁজে পেয়েছেন এটা আমাকে জানাবেন না? নীলাভ্র বলল, জানানোর পরিস্থিতি ছিল না রিম্মি, তাই জানানো হয়নি। অর্পি বলল, ভাইয়া ওরা কি তোমার ফ্রেন্ড? নীলাভ্র বলল, হুম, বলতে পারিস। অর্পি উত্তেজিত গলায় বলল, কখনো তো বলিনি তোমার এত বড় বড় মানুষের সাথে তোমার ফ্রেন্ডশিপ আছে। নীলাভ্র হালকা হাসল, এটা বলার কি আছে? অর্পি বলল, রিম্মি আপু, আপনি কিন্তু আমার অনেক পছন্দের মানুষ, কখনো ভাবিও নি আপনাকে সামনাসামনি দেখার সুযোগ হবে। খুশিতে দেখুন আমার হাত পা কাঁপছে। রিম্মি আর নীলাভ্র হেসে দিল। হাসল না শুধু আমির তোহা। অর্পি কিছু না বুঝেই বলল, আপনারা মনে হয় বিয়েতে আসেননি তাই না? আসলে ভাইয়ার বিয়েতে এত তাড়াহুড়ো হয়েছে যে বেশি কাউকে দাওয়াত করার সুযোগই পাইনি, কিন্তু মামার কাছে শুনেছি খুব শীঘ্রই বড় করে আয়োজন হবে, তখন কিন্তু আপনারা অবশ্যই আসবেন। রিমি প্রশ্নবোধক দৃষ্টিতে একবার নীলাভ্র দিকে তাকালো। নীলাভ্র কিছু বলছে না। তোয়া মাথা নিচু করে চুপ মেরে আছে। রিমি বলল, ঠিক বুঝলাম না, কার বিয়ের কথা বলছেন? অর্পি বলল, আপনারা বিয়ের খবরও জানেন না? ভাইয়ার ভাবির তো গতকাল রাতে বিয়ে হয়েছে। রিম্মির মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমির তেমন অবাক হলো না, সে যা আন্দাজ করেছিল তাই হয়েছে। অর্পি বলল, আজকে যখন এসেছেন আপনারা কিন্তু অবশ্যই দুপুরে খেয়ে যাবেন। আমি আর বারবি রান্না করেছি। এই বারবি, চলো আমরা দ্রুত রান্না শেষ করি, তারপর সবাই গল্প করব। অর্পি তোয়াকে নিয়ে রান্নাঘরে চলে গেল। রিম্মি সব কিছু অন্যরকম লাগছে, মনে হচ্ছে কয়েক মুহূর্তে চারদিকে অন্ধকার নেমে এসেছে।
আমির হঠাৎ তড়াক করে উঠে দাঁড়ালো। নীলাভ্র কলার চেপে ধরল। নীলাভ্র নির্বিকার। আমির বলল, সত্যি দারুণ চিজ তুমি, দারুণ ফল দিলে। রিমি ব্যাগ নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, এখানে বসে থাকার আর কোনো মানে হয় না মিস্টার আমির, চলুন আমরা যাই। রিমি চলে যাওয়ার সময় নীলাভ্র ওর হাত ধরে বলল, কিছু না শুনেই এভাবে চলে যাবেন? রিমি অভিমানী গলায় বলল, সব তো শুনলামই, আরও কিছু বাকি আছে?